হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে আরেকটি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হলাম।
আজকে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের র্যাঙ্কে নতুন দানব অ্যাড করে দিয়েছে। তো আমরা এই দানব মেরে যেটুকু লুট পাবো সেটুকু লুট দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা একটা ম্যাচে নামে যাচ্ছি মার্কস। তো ভাই এই জায়গায় এনিমি আসে নাই। তো আমরা এই জায়গাতে যে কোনো একটা দুইটা গান নিয়ে যাবো, কারণ আমাদের ওই দানবটা ফাইটাতে হবেন, তো মারতে হবেন। তো ওই দানব মারি যতটুকু লুট পাবো সেটুকু দিয়ে ম্যাচটা খেলতে হবে। তো ভাই এর আগে যদি আমার কোনো এনিমি মারিও দেয় তাও ভাই আমি গুলি করতে পারবো না, তো আমি কোনো এনিমি মারতে পারবো না। ওই জায়গাতে যেটুকু লুট পাবো সেটুকু লুট দিয়ে আমার পুরোটা ম্যাচ খেলতে হবে। তো ভাই আমাদের এই জায়গায় প্যারাফল আর কিং শোটা পাইছিলাম, তো কিং শোটা ফেলা দিয়ে যে থার্টি সিক্স নিলাম। তো ভাই আমার মনে হয় এইটুকু লুট দিয়ে আমি ওই জঙ্গলিটাকে মারি দিতে পারবো। তো ভাই তাড়াতাড়ি আমাদের জঙ্গলিটা ফাটায় আবার ভাই লুট করে আমি ওই জঙ্গলি তুলতে পারি, যে মেডিকেট পাইলেও ভাই মেডিকেট ওই মেডিকেট দিয়ে খেলতে হবে। আমার এই ব্যাগে একটা মেডিকেট আছে, এই মেডিকেটটা ফেলা দেবো। তা ভাই এই ম্যানের নেট নাই ভাই, আমি ঘুষি দিয়ে মারতে পারতাম। তো ভাই দেখলাম এই ম্যানে যদি আমি ঘুষি দিয়ে মারি তো ভাই মেলা টাইম নষ্ট হবে না, তো তার জন্য ভাই আমি গান দিয়ে মারি দিলাম, একটা গুলি লাগতো। তো ভাই একটা গুলি আমি এই ম্যানটা মারি দিলাম। সামনে এই দানবটা আছে জঙ্গলি, দেখা যাক ভাই। ভাই এই জায়গায় এনিমি এখন ভাই জঙ্গলি ফাটাবো, দাঁড়াও এনিমির সাথে ভাই জঙ্গলি ফাটাবো। আর দেখা যাক এই এনিমিটার সাথে টিম আপ করা যায় নাকি। ভাই টিম আপ ছাড়া তো উপায়ও নাই, কারণ আমার এই জঙ্গলি ফাটায় লুট নিয়ে তারপরে এনিমিটা মারতে হবে। তো ভাই এই জঙ্গলিটা ফাটাতে ফাটাতে তোমাদের জন্য একটা রিকোয়েস্ট ভাই, এখনও যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। তো ভাই দেখছো আমার এই ম্যানটা ফায়ার করছে ভাই, এই ম্যানের সাথে দেখা যাক। ওই ভাই এই ম্যানে টিম আপ করতেছে। ও ভাই দা ভাই এখন তো দুইজন মিলে ফাটাইয়া দা ভাই আমার সব গান ফেলা দিয়ে ওই জায়গাতে গান নিতে পারবো। ভাই মেডিকেটও ফেলা দিয়েছি। ভাই তোমাদের সামনে বলছিলাম যে আমি এই মেডিকেটও ইউজ করতে পারবো না, আমার ব্যাগে একটা মেডিকেট আছে, আমি এই মেডিকেটও ফেলা দেবো। তো ভাই তাতে আমার লুট করতে হবে। তো এই মেডিকেট ফেলা দিচ্ছি ভাই, আমার গান হইতেছে না, কারণ সব কিছু অফ করা, তো তাই গান হইতে হচ্ছে ভাই দেরি লাগতেছে। আর ওই ম্যানটা সব লুট করে নিচ্ছে ভাই, লুট করো না ভাই, আমার এই গানে চ্যালেঞ্জ। তো আমি কোনো এমও নিতে পারবো না বাইরেতে ভাই, এই করে এমও দিয়ে খেলতে হবে। এই জায়গাতে ভাই এসবিডির মাত্র দশটা এমও আমার। আর ভাই একই ম্যাচে তিনটা দানব থাকে, তো ভাই আমরা এই তিনটা দানবে কেবল একটা দানব লুট করছি ভাই। এই জায়গাতে লুট করে আমার আর এক জায়গায় যাইতে হবে লুট করতে, কারণ ভাই এই দশটার মধ্যে তো আর পুরোটা ম্যাচ খেলা যাবে না। আর ভাই এমপি ফাইভের মোটে নব্বইটা এমও। ভাই এই জায়গায় ইনরা যদি আমার সাথে টিম আপ না করতে ভাই আমি হয়তো লুটই করতে পারতাম না। তো ভাই দেখো এই জায়গায় ব্যাগ ট্যাগ আছে, তো এই জায়গায় সব লুটই হয়ে গেছে, আবার ইনিম চলে আসে। দাও ভাই ইনিমটার মারতে হবে। আরে ভাই আমার টিম আপ পাবলিকের গায়ে যা লাগছে সব। আরে ভাই আমি বলে গুলি টিম আপ পাবলিকের গায়ে মারছি। এই জায়গায় আমার আবার এসবিডির এমন ফুরে গেছে, ভাই এমটা নামছে ভাই আমার এমপি ফাইভ ম্যাক্স, আমি তো কোনো লুট করতে পারবো না। তো এই জায়গাতে তাতে আমার গাড়িটা নিয়ে চলে যাইতে হবে। আমার তো ভাই জিরোটা মেডিকেট দেখছো, একটা মেডিকেট উঠতে পারি নাই ভাই। যে ইনিমটা আমার বাঁচাইলো ভাই, সেই ইনিমটাকে আমি মারিয়ে দিলাম। মাইরে ভাই আমার খুব খারাপ লাগতেছে। তো এই ইনিমটার জন্য একটা লাইক দিয়ে এক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমরা আর একটা জঙ্গলি লুট করতে যাইতে হবে। তো ভাই একটা জঙ্গলি দিয়েছে কলেক্টর নিচে ভাই, এই জায়গা দেখছো কত এনিমি গাড়ি চালাইতেছে। তো ভাই আমি নামছি এই জায়গাতে, নামে আমার এমন নিতে হবে ভাই। এসবিডির এমন কো ভাই এমবি ফাইভের এমো আছে, তাতে ভাই এমবি দেখছো ভাই কোনো এমো উঠতেছে না, কারণ আমি সব কিছু অফ করতেছি, তো অটোমেটিক কোনো কিছু না উঠে যায় বললে লুট বক্সে গেলে। তো ভাই আবার পিছনে তিন মারতেছে দেখছো, তাতে এই জায়গায় ওয়াল ফেলা সব কিছু নিতে হবে। তো ভাই এসবিডি এমও পাই নাই, জিরোটা এমও দেখে আমি এসবিডি ফেলা দিয়ে ম্যাক্স সেভেন নিয়েছি। ভাই ইন্ডিয়ার রাশে চলে আসে, তারা ভাই আমার একটু দূরে যাইতে হবে, দূরে গেলে ভাই এমপি ফাইভ দিয়ে মারতে পারবো। তো ইন্ডিয়া ভাবছে মনে হয় আমি গাড়ি নিয়ে চলে যাইতেছি, তো ভাই দেখছো সোজা রাশ চলে আসছে ভাই, ছেষট্টি একটা হেডশট লাগছে। তো তাতে ভাই আমার রাশে যাইতে হবে, এই সাইড দিয়ে ঘুরে ভাই আমার তো ওয়ালও নাই বেশি, মাত্র দুইটাই ওয়াল আছে। এই সাইডে আর একটা গাড়ি নিয়ে এনিমি চলে আসছে, দাও ভাই ওই ওই ম্যানটা গ্যানেটে দেখা যাক মারা যায় নাকি। ভাই গ্যানেটে ড্যামেজ খাইও, ভাই গ্যানেটে ড্যামেজ খাই নাই। তো দেখা যাক একটা গ্যানেট আছে ভাই, এই গ্যানেটে ড্যামেজ খাইও ভাই, আমার তো না গ্যানেট নাই। তো ভাই গ্যানেটে ড্যামেজ খাইছে সাতাশি, আর এমনি হেডশট লাগছে বারো না কত। তো যাই হোক আমরা রাশে নেবো, আমার তো ম্যাক্স সেভেন আছে। তো ভাই আমি যত রাজ নিচ্ছি এনিমিরা তত পলাচ্ছে। তো ভাই দেখছো আমার এই সাইডে আর খাড়াতে এসে মার শুরু করে দিয়েছে। তো ম্যাক্স সেভেন দিয়ে ভাই ম্যাক্স সেভেন বললাম না, কাছে গেলে ভাই ম্যাক্স সেভেন অস্ত্রে একটা কাজ করে। তো তোমরা শুধু ম্যাক্স সেভেনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও নাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো ভাই আমি এই জায়গাতে এমবি ফাইভ ফেলা দিয়ে কার নাইনটি নিতে চাচ্ছি। তো ভাই কার নাইনটি চাইলে ভালো, মানে এই জায়গায় আবার চিপসও পড়ে আছে। তো ভাই সামনে কি দিন ম্যাক্স আছে দেখা দেখা যাক ভাই, এক্স কার ম্যাক্স, কিন্তু এক্স কার তো নেবো ইয়ারে মইতো নাই। তো ভাই আমার এই জায়গায় কার নাইনটি ম্যাক্স করে নিয়ে এই সাইডে চলে আসি। তো সামনে এয়ারড্রপে মনে হচ্ছে এনিমি আছে, আশেপাশে আবার গাড়ির শব্দ পাচ্ছে ভাই, ওই যে গাড়ি নিয়ে বলতে বলতে গাড়ি নিয়ে এনিমিরা চলে আসছে। তো আমি গাড়ির শব্দ আগের পাচ্ছিলাম, দেখা যাক এনিমিরা মাত্র নাকি। ও ভাই ওপি লেভেলে একটা হেডশট মারছে ভাই, এই হেডশটের জন্যও চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। তো ভাই আবার কোন সাইডেতে যদি এম সিক্সটিন দিয়ে আমার গাড়ি ফাটাচ্ছে, দাঁড়া ভাই আমাকে আবার যাইতে হবে। ভাই কোন সাইডেতে মারলাম তো লোকেশনে দেখতে পেলাম না, ওই যে ভাই উপরেতে মারতেছে দেখছো, ব্রিজের উপর উঠে মারতেছে, একটা শট মারছে কার নাইনটিতে। তো ভাই ও মহির সামনে ওয়াল মারছে, যদি ওয়ালটা না মারতো ভাই মরে যেত মনে হয়। তো ভাই আর একটা শট ভাই মরে না কে গন্ডার চামড়া নাকি ভাই মরতেইছে না। তো ভাই তাড়াতাড়ি ভাই আমার রাশে যাইতে হবে ভাই, দুইটা না তিনটা শট লাগা দিছি, রাশে যায় একটা গুলি করলে মরে যাবে না। আবার পিছনতে ভাই মারতেছে দেখছো, আবার পিছনতে ভাই মার শুকিয়ে দিচ্ছে। তাতে ভাই আমার দুই সাইডে এখন এনিমি প্যাক করা ছাড়া উপায় নাই। তো ভাই ওরা দুইজন ফাইট নেই, আমি এই প্যাকের ভিতরে আরামসে বসে থাকি ভাই। দেখছো আবার ড্রোন ক্যারেক্টার মাইরে যা আবি যাবি ক্যারেক্টার মাইরে আবার ওয়াল ফাটা গ্যানেটও মারতেছে। তো ভাই আমার তো আরে ফেলে ওয়াল তো ফাটবেও না, তো সহজে দাঁড়াবে আমি ওদের ওয়াল ফাটা নিয়ে গ্যানেট মারি। এদিক ভাই ওরাও প্যাকের ভিতরে মনে হয় বোম মারতেছে। তো ভাই প্যাকের ভিতরে আসে না ভাই, ওরা ভালো ভাই প্যাকের ভিতরে আসে তো ভাই আমি মরে যেতাম ভাই, ওয়ালও ফাটতেছে না ভাই, আমিও তো ফাটাতে পারতেছি না। তো আমার এমও করা ফুরে গেলে ভাই আবার ঝামেলা। তো ভাই এমও ফুরে গেলে আমি আবার কি দিয়ে ফাইট নেবো না, তো তাতে ভাই আমার নিজের ওয়াল এখন নিজেই ফাটাতে পারতেছি না, ওয়ালের পাওয়ার আইনে ভাই আমিও বিপদে পড়ছি। তো এদিকে আবার এনিমিরা ফাইট নিয়ে ভাই এনিমিরা মনে হয় একটা মরে গেছে এনিমি। তো ভাই একটা ভাই তো আছে, তো ওইটার মারতে হবে আমার। তো ভাই ওই ম্যানটা কোন জায়গায়, এই ওয়ালের পিছন নাকি? ও ভাই ওই যে ভাই দেখছো ওয়ালের পিছনে একটা শট মারছি ভাই, ম্যাক্স আর লাগতেছে না। ও ভাই অবশেষে সোনিয়া অন করে দিচ্ছি। খারাপের গায়ে গোল লাগতেছিল না, প্রথমে কান নাইনটি একটা মারলাম, তো ভাই পরে ম্যাক্স মানে পিঠ পিঠ দুইটা গোল মিস গেল, কিন্তু আর চারটা গোলি ছিল ভাই, চারটা গোলিতে মার দিয়েছি ভাই। একটা গাড়ি নিয়ে নেমে চলে আসছে, তো ভাই যারা ওই গাড়িটা ফাটাতে পারলে তো ভাই মারতে পারতাম। তো ভাই আমি তো কোনো লুট করতে পারবো না, তো গাড়ি নিয়ে ভাই আমাদের সেফ জোনে যেতে হবে। ভাই আমি জোনের ভিতরে আছি, তাই ভাই ওই সাইডে যাইতে হবে। ভাই দেখছো ভাই এই চ্যানেলে ভাই ছয়টা কিল করিয়ে ফেলছি, এখনো তেরোটা এনিমি আছে আশেপাশে। ভাই কতগুলা গাড়ি চলতেছে দেখছো, গাড়িতে একটা ফাটাতে পারলে তো ভাই ভালোই হতো। তো ভাই গাড়িতে মনে হয় গায়ে গুলি লাগবে না, আবার ঘরের ভিতরে মারতেছে। তারা ভাই এই সাইডে একটা গাড়ি নিয়ে আসতেছে, দেখা যায় গাড়িতে গুলি লাগে নাকি। ভাই গাড়ির আওয়াজ পেলাম, গাড়ি কোনে গেলেও মনে হয় ওদিক চলে গেছে। তো আমার ভাই একটা ঘরের ভিতরে যেতে হবে ভাই, সামনে আবার কলেক্টরতে মারতেছে। তো ভাই ওই ডাইন সাইডে এনিমি আবার কলেক্টরের উপরে এনিমি, ভাই আমি কোন দিক যাবো বুঝতে পারতেছি না। তো ভাই ঘরের ভিতরে ফাট নিচ্ছে, ও ভাই একটা শর্ট মারছে মরে গেছে ভাই। দেখছো এই হলো কার নাইনটি, কার নাইনটি ভাই ঘরের ভিতরে আতান জালে মারছে তো মরে গেছে গায়ে লেগে। এই যে গাড়িটা ভাই এখন আবার এদিকে আসতেছে। তো ভাই গাড়ি ওই জায়গায় একটা এনিমি, তো ভাই গায়ে গুলো লাগতেছে না এখন, দেখছো ভাই আতান জালে মারলাম গায়ে লাগলো, আর এখন গায়ে লাগতেছে না, একটা গুলিও ভাই লাগে না, আবার পিছন থেকে মারতেছে ভাই, আমার অর্ধেকের বেশি হেল্প কেটে গেছে। তো আমি এই জায়গার মধ্যে পড়ে গেছি, আমার যে করে ওখান থেকে একটা ঘরের ভিতরে যেতে হবে ভাই। আমার ষাটটা কিলো গেছে ভাই, বুইয়াটা মিস করতে চাচ্ছি না। তো এখনো বারো জন এনিমি অ্যালাইভ আছে। তো ভাই আমার এই জায়গায় একটু হেল্প কম ছিল, বনফায়ার জলে ভাই সামনে এই ঘরের ভিতরে যাইতে হবে। তো ভাই আমি এই সামনে এই ঘরের ভিতরে উঠতে পারলে ভাই পুরা সেফ জোনে থাকতে পারবো। তো ভাই জোন আমার মধ্যেই আছে। তো ভাই এই জায়গা দেখছো কতগুলো গাড়ি চালাচ্ছে, যদি আমি ওই ফাঁকায় খেয়ে থাকতাম ভাই চারদিক থেকে মার খাতামই, তো আরো গাড়ির অত্যাচার তো ছিলই। গাড়িতে কি গুলি লাগবে না ভাই, গাড়িতে ওরা গাড়ির পাওয়া নিয়ে আসে ভাই, তাও লাগতেছে ভাই, দেখছো গাড়ির পাওয়া নিয়ে আসার পরও লাগতেছে। তো স্নাইপার তো ভাই তার জন্য লাগতেছে। এই জায়গায় ভাই একটা কিল করে ফেলছে দেখছো ভাই, এনিমি গাড়িতে থাকা অবস্থায় ভাই কিল করবো আমি তো ভাবতে পারি নাই। তো কার নাইনটির জন্য এটা সম্ভব হয়েছে। একটা গুলি মারছে ভাই মরে গেছে ভাই, আবার তেতাল্লিশে ভাই একশো আশি লাগছে, তো ভাই আমার কিল হইলো না, বুঝলাম না। ম্যানটা মনে হয় ডাউন ছিল। তো যাই হোক আমার আটটা কিলো গেছে, এনিমি আছে আর মাত্র ষাটটা লাইফ আমার বাদে। তো ভাই এখন আমার দিয়ে ষাটটা আছে, তো দেখা যাক আমার বাদে ছয়টা এনিমি ভাই একটা লাগছে ভাই, একটা করেই মারতে পারতেছে কিন্তু আর মরতেছে না। তো ভাই আমার এয়ারড্রপের সামনে একটা, ও ভাই ছিয়ানব্বই একটা খাইছে। তো তাতে ভাই ওর ওয়াল ফাটাতে হবে, তা ভাই একটা ওয়াল ফাটানি গ্যারেন্ট মারে, আর কার নাইনটি দু তিনটে মারলে মনে হয় ওয়াল ফাটে যাবে নি। ওই তো চলে যাচ্ছে। তো আরে ভাই আমি কার নাইনটি নিয়ে ফেলছি। আরে ভাই পিছন থেকে ফুল হেড শট মারে আমার মারি দিল এম সিক্সটিন দিয়ে। কি ভাই এম চোদ্দ দিয়ে মারছে। আরে ভাই এম চোদ্দ দিয়ে এত দূর থেকে এম তাহলে কিভাবে আমি তো বুঝতেই পারলাম না। তো ভাই যার জন্য আমি এত চেষ্টা করলাম যে বুইয়াটা নেবো, তো ভাই সেই পিছন থেকে এসে মারিয়ে দিল ভাই, দেখছো এই সাইডে এসে মারিয়ে দিল। আর মাত্র চারটাই নেমেছিল ভাই, যা ম্যাচটা বইয়া নিতে পারলাম না। তো এই ছিল আজকের নতুন চ্যানেল ভিডিও। তো ভিডিওটি আশা করি ভালো লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তো আজকের মতো ভিডিও বানাতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।